প্রত্নতাত্ত্বিক নিদর্শন আর ছায়াঘেরা সবুজ প্রকৃতির অপরূপ শোভায় সুশোভিত এই কুমিল্লা শহর। আসসালামু আলাইকুম, আমার আজকের ব্লগে সবাইকে স্বাগতম। আজ চলে এসেছি কুমিল্লা নতুন একটি রেল স্টেশন হয়েছে, তা এখনও নির্মাণাধীন। আজ এই রেল স্টেশনটি ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। এই রেল স্টেশনটির নাম হচ্ছে ময়নামতি। ময়নামতির পূর্ব নাম ছিল রোহিতগিরি। আনুমানিক দশম শতাব্দীর চন্দ্রবংশীয় রাজা মানিকচন্দ্রের স্ত্রী রানী ময়নামতির নাম অনুসারেই কিন্তু এই অঞ্চলের নাম রাখা হয়েছে ময়নামতি। শুধু কি তাই, এই রানীর নামে রয়েছে অনেক নিদর্শন। রয়েছে রানীর কুঠির, যা দেখতে প্রতিনিয়ত কুমিল্লার পর্যটকদের আনাগোনা। রয়েছে কুমিল্লা ময়নামতি জাদুঘর। প্রাচীনতম এই সভ্যতার নিদর্শনগুলো দেখতে প্রতিনিয়ত দেশ ও দেশের বাইরে থেকেও কিন্তু অনেক পর্যটক আসে। চলুন তাহলে এই রেল স্টেশনটি কোথায় অবস্থিত তা জেনে নেই। এটি হচ্ছে কুমিল্লা টমছম ব্রিজ থেকে একটু সামনে, জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের সাথেই, রাস্তার অপোজিটেই হচ্ছে রেল স্টেশনের রাস্তা। টমছম ব্রিজ থেকে মাত্র দশ টাকা নিবে ভাড়া, আর পদুয়ার বাজার থেকে খুব কাছেই হেঁটে আসা যায়, অথবা পাঁচ টাকা নিবে। এই রেল স্টেশনটি কিন্তু নতুন করেছে, এখনও স্টার্ট হয়নি, তার জন্য এখনও কিন্তু মানুষের আনাগোনা খুব কম। এখানে হয়তো বিকেলবেলা মানুষে দেখতে আসে, একটু ঘুরতে আসে, কিছুক্ষণ নিরিবিলি ঘুরে কিছুক্ষণ অবসর সময়টা কাটিয়ে যায়। এই রেল স্টেশনটি নতুন করেছে, এখনও স্টার্ট হয়নি, যার কারণে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। সব মিলিয়ে আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। যদিও আগে অনেকবার এসেছি, তারপরেও কিন্তু এই পরিবেশটা আমার খুব ভালো লাগছে। আমরা ওভারব্রিজে উঠেছি, আর এই ব্রিজ থেকে ট্রেন দেখতে পাওয়া যে কি সুন্দর, কি ভালো লাগা। আমরা একটি ট্রেন দেখার অপেক্ষায় আছি। এই ওভারব্রিজে দাঁড়িয়ে ট্রেন ছুটে চলার শব্দ শোনা বা ট্রেন দেখার যে ভালো লাগার অনুভূতি, তা প্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই। কেবলমাত্র তারাই বুঝবে যারা এখান থেকে ট্রেন দেখে। এই স্টেশনের যে ভবনগুলো দেখতেও কিন্তু খুব চমৎকার হয়েছে। মনেই হচ্ছে না যে দেশের মধ্যে, মনে হচ্ছে দেশের বাইরে কোথাও।
আসলে কুমিল্লা কিন্তু এখন পরিচ্ছন্ন একটি শহর। ঢাকা, চট্টগ্রাম থেকেও কিন্তু কুমিল্লা সেরা। কুমিল্লার শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য কোনো অংশে কিন্তু কম নেই। ট্রেন ছুটে যাবে গন্তব্যহীনভাবে, কেউ জানে না কে কোথায় যাবে। সারি সারি গাছ আর দিগন্ত জোড়া সবুজের মাঠ প্রান্তর পিছনে পড়ে থাকবে, সে ট্রেন ছুটেই যাবে।